মাস ব্যাপী পবিত্র সিয়াম সাধনার পর পহেলা শাওয়াল বিশ্বব্যাপী মুসলমানদের জন্য এক অনাবিল আনন্দের মহাসমারোহ ঈদুল ফিতর। মুসলিম জাহানের সর্ববৃহৎ আনন্দ উৎসবের মহামিলনের দিন এই ঈদুল ফিতর। পবিত্র রমজান মাসের কঠোর সাধনা ও আত্মোৎসর্গের পরে এই দিবসে ধনী, গরিব, আমির ও ফকির নির্বিশেষে সকলের গৃহে দেখা যায় আনন্দের মেলা। এই দিনে সকালবেলা ঈদের নামাজের পূর্বে ধনী ব্যক্তিরা গরিবের মধ্যে সদকাতুল ফিতর বন্টন করিয়া থাকেন। বিধায় এই দিবসের নাম ঈদুল ফিতর হিসেবে আখ্যায়িত হইয়াছে। পহেলা শাওয়াল দুপুরের পূর্বে মুসলমানগণ মসজিদে বা ময়দানে হাজির হইয়া জামাতের সহিত তাকবীরের সাথে দুই রাকাত নামাজ আদায় করিয়া থাকেন। এই নামাজ ওয়াজিব। ঈদুল ফিতরের দিন সকালবেলা অজু গোসল করত পাক পবিত্র হইয়া নতুন বা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করিয়া নিজেরা মিষ্টি খাইয়া এবং অপরকে খাওয়াইয়া তাকবীর পাঠ করিতে করিতে ঈদগাহে যান। অতঃপর নামাজ শেষে খুশির মিলন, ভাইয়ে ভাইয়ে বুকে বুক মিলাইয়া মুসাফা করেন, একে অপরকে ক্ষমা করিয়া দেন এবং তাকবীর পাঠ করিতে করিতে গৃহে গমন করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। হাদিস শরীফে আছে, হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখিবে, তাহার আমল নামায় প্রত্যেক রোজার পরিবর্তে সহস্র রোজার সওয়াব লিখা হইবে। অন্য এক হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, যে ব্যক্তি শাওয়াল মাসে মৃত্যুবরণ করিবে, সে ব্যক্তি শহীদানের মর্যাদা লাভ করিবে। তিনি আরও বলেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা রাখিবে, আল্লাহ তাআলা তাহাকে শাস্তির শৃঙ্খল ও কঠোর আযাব হইতে নাজাত দিবেন।